অনেকেই আমার কাছে আসেন এবং বলেন যে ভাই আমি ডেটা প্রেজেন্ট করি, তাহলে কিভাবে আমরা ডেটা প্রেজেন্টেশনটা আরো বেটার ভাবে করতে পারি সেটা টিপসগুলো দিবেন। সো আজকের ভিডিওটি is all about data presentation. So কিভাবে আপনি ডেটা আরো বেটার ভাবে প্রেজেন্ট করতে পারেন। সো ফার্স্ট টিপস হচ্ছে, আপনি যখন ডেটা প্রেজেন্ট করছেন, আপনি ডেটাটা প্রেজেন্ট করার সময় অবশ্যই অবশ্যই ডেটাটা কেন প্রেজেন্ট করছেন সেটা বলবেন। যেমন অনেক ক্ষেত্রেই হয় যে আমরা সেলসের ডেটা প্রেজেন্ট করছি এবং অনেকগুলো রিজনের ডেটা যদি আপনি প্রেজেন্ট করেন, কোনো একটা রিজনে যদি সেলস ড্রপ করে, কেন ড্রপ করছে সেটা আপনাকে সাথে করে বলতে হবে। যদি আপনি না বলেন তাহলে অডিয়েন্স আপনার উপর বিরক্ত হবে। অনেক ক্ষেত্রেই আমি দেখি অনেকেই এই প্রেজেন্টেশন দেওয়ার সময় বলে যে এখানে ড্রপ হয়েছে and nothing more than that. এতে করে কি হয়, যারা অডিয়েন্স তারা কিন্তু সেই চ্যালেঞ্জটা জানতে চায় বা সেটা শোনার চেষ্টা করে বা সেটা বোঝার চেষ্টা করে রেস্ট অফ the প্রেজেন্টেশনে, বাট এটা যদি কোথাও কভার না হয় তাহলে প্রেজেন্টেশনটা আর ইম্প্যাক্টফুল হয় না। টিপস নাম্বার 2, আপনি যখন ডেটা প্রেজেন্ট করছেন ডেটার সাথে অবশ্যই কম্প্যারিজন থাকতে হবে। যেমন আমার এলাকায় 150 কাস্টমার বেড়েছে, কাস্টমার কি গত মাসের তুলনায় 150 বেড়েছে, গত বছরের তুলনায় 150 বেড়েছে, কোন সময়ের তুলনায় বেড়েছে? যত আপনি এরকম পার্থক্য দেখাতে পারবেন অত আপনার ডেটা প্রেজেন্টেশন ভালো হবে। এবং এই পার্থক্যটা কেন দেখাচ্ছেন, কেন এই পার্থক্যটা নেওয়া হয়েছে, কেন আপনি গত মাসের সাথে পার্থক্য নিয়েছেন, কেন গত বছরের সাথে নেন নাই, গত বছরের ওই মাসের সাথে নেন নাই, সেটাও আপনি যদি বুঝাতে পারেন তাহলে আপনার ডেটা প্রেজেন্টেশন আরো বেটার হবে। টিপস নাম্বার 3, আপনি আপনার ডেটা যখন দেখাচ্ছেন আপনি কিভাবে দেখাচ্ছেন? অনেক ক্ষেত্রেই আপনারা টেবিল ব্যবহার করবেন, অবশ্যই অবশ্যই আপনারা টেবিল ব্যবহার করবেন না, সবসময় চার্ট ইউজ করার চেষ্টা করবেন অথবা বড় বড় নাম্বার দেওয়ার চেষ্টা করবেন যাতে করে পার্থক্যটা সহজভাবে বোঝা যায়। এবং চার্ট দেওয়ার সময় আমরা একটা ভুল করি, সেটা হচ্ছে কোন চার্ট ব্যবহার করছি। আমরা কি জানি এক্স্যাক্টলি কোন ডেটার জন্য কোন চার্ট ব্যবহার করতে হয়? এটার জন্য ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক থাকবে, সেই লিঙ্কটা যদি আপনি ব্যবহার করেন তাহলে আপনি জানতে পারবেন যে কোন ধরনের ডেটার জন্য কোন ধরনের চার্ট ব্যবহার করা উচিত। সেটা যদি আপনি রাইটলি করতে পারেন আপনার ডেটা প্রেজেন্টেশন আরো বেটার হবে। আপনি আরো কি কি উপায়ে আপনার ডেটা প্রেজেন্টেশন ভালো করছেন সেটা কমেন্ট বক্সে আমাদেরকে জানান।